এই যে দেখেন ডাবলি কিন্তু দর্শক দিয়ে দেওয়া হবে, আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি একেবারে।
এই যে,
দেখেন কত চমৎকার ভাবে কিন্তু দেখেন দিয়ে দেওয়া হইতেছে। দেখেন আমিও দিয়ে দিই ভাই, হইছে?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাইয়া হইছে।
দেখেন দিয়ে দেওয়া হইছে। ওকে, আমরা কিন্তু দর্শক আপনাদেরকে দেখাবো। দেখেন হুম হুম ওকে হবে তো, দেখি কেমন হয়।
এই যে ভাইয়া, এই যে দেখেন সম্পূর্ণ, এই যে এইভাবে বসালাম, টাইট হলাম, হ্যাঁ হবে মানে এই যে দেখেন, বিসমিল্লাহ।
হুম
এই যে ভাইয়া গিয়ার দিতে হ্যাঁ গিয়ার দিতেছি।
গিয়ার দিতেছেন, গিয়ার দিতেছে। দেখেন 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 মানে একেবারে তুফান।
আরে ভাই তুফান মানে, আরে জাদু দেখবেন, এই যে সম্পূর্ণ এখানে আসেন,
হুম দেখি তো কি জাদু দেখান। ও মাই গড, দেখেন একটু ঢালেন তো দেখি, লকটা খোলেন।
এই যে, হ্যাঁ এই যে দেখেন,
এই যে দেখেন ঢেলে কিন্তু আপনাদেরকে দেখাবো, একটু সবগুলো ঢালেন। হুম দেখেন কতটা সুন্দর হইছে, দেখেন একেবারে।
এই যে দেখেন কত নিমিষ হয়েছে।
ও রে দেখেন মানে এত সুন্দর। ভাই চালের গুঁড়াগুলো কি হবে?
আর হবে বেসন তো হয়েই গেল, এখন চাইলে গুঁড়া দেখবেন।
আচ্ছা চালের গুঁড়াগুলো আমরা কিন্তু দর্শক আপনাদেরকে দেখাবো।
এই যে, এই যে দেখেন, এই যে চাল দিয়ে দিচ্ছি, হ্যাঁ
এই যে দেখেন চাল কিন্তু দিয়ে দেওয়া হইতেছে। ওকে ওকে ওকে, এবার কিন্তু দেখেন আগে ঘাটে ঘাটে বসাতে হবে, তাই তো?
দেখেন, এই যে, হ্যাঁ গার্ডে এভাবে বসাবেন, বসে এইভাবে লক করবেন।
ওকে, আগে ঘাটে ঘাটে বসাতে হবে।
হ্যাঁ
এই যে দেখেন এইখানে কিন্তু ঘাট কিন্তু আছে, এই ঘাটে কিন্তু বসবে।
হ্যাঁ গার্ড আছে, হ্যাঁ লক হবে, লক হবে।
বসার পরে এবার ঘুরে দিচ্ছে, লক হইছে। ওকে ওকে, এই যে লাগাই দিবেন।
হ্যাঁ এখন এই যে লাগিয়ে দিলাম, এখন দেখবেন এই যে
ভাই এবার কি হুন্ডার মতো গিয়ার দিবেন? গিয়ার দিতেছেন, একেবারে হয়ে গেল
এই যে কমপ্লিট, একবার কমপ্লিট।
কমপ্লিট। কি কোন দেখি কি অবস্থা।
দেখবেন জাদু, এই যে আসেন,
হ্যাঁ এই ও রে দেখেন একটু ঢালেন তো দেখি।
এই যে, হ্যাঁ এই যে ঢেলে দেখাচ্ছি,
দেখেন মানে দিতে দেরি আর কিন্তু দেখেন মানে এতটা চমৎকার হয়েছে দেখেন।
এই যে।
ও রে ভাই একেবারে মেইলের মতো দেখেন। আসসালামু আলাইকুম রাজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনার এখানে নাকি ওরিয়েন্টের ব্লেন্ডার আসছে?
হ্যাঁ ভাইয়া, ওরিয়েন্টের ব্লেন্ডার এনেছি আমরা।
ইন্ডিয়াতে কিন্তু খুবই জনপ্রিয় কিন্তু একটা ব্র্যান্ড কিন্তু হচ্ছে দর্শক ওরিয়েন্ট কোম্পানি।
জি
অনেকের বাসায় ওরিয়েন্টের এসি আছে, সিলিং ফ্যান আছে, আজকে ব্লেন্ডার মেশিন দেখাবেন।
হ্যাঁ, সিলিং ফ্যান আছে। হ্যাঁ ভাইয়া, আজকে ব্লেন্ডার মেশিন এনেছি আমরা, বাংলাদেশে এই প্রথম অথেন্টিক অরিজিনাল ওরিয়েন্ট ব্র্যান্ডের ব্লেন্ডার মেশিন এনেছি।
ওরিয়েন্টের কিন্তু অরিজিনাল ব্লেন্ডার কিন্তু দর্শক নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন খুব চমৎকার কিন্তু এই ব্লেন্ডারগুলো কিন্তু আপনারা যারা নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারেন।
হ্যাঁ হুম,
মডেল হবে
মডেল হবে আপনার স্প্রিং প্লাস। এই যে দেখেন,
এই যে দেখেন স্প্রিন্ট প্লাস কিন্তু এই চমৎকার মডেলটা কিন্তু দর্শক আজকে কিন্তু আপনাদেরকে দেখাবো। কত ওয়াট ভাইয়া?
এটা পাঁচশো ওয়াটের হবে ভাইয়া।
পাঁচশো ওয়াট।
হ্যাঁ পাঁচশো ওয়াটের হবে।
কিন্তু ভাই আমরা তো ভাই এই যে বারোশো পনেরোশো ওয়াটের মেশিনের মধ্যেই দেখা যায় মশলা করলে ঠিকঠাক হয় না, আপনার কি পাঁচশো ওয়াটে হবে?
হ্যাঁ ভাইয়া, হবে কি না দেখবেনই তো আজকে লাইভে সম্পূর্ণ ভিডিওতে দেখবেন।
করে দেখাবেন?
হ্যাঁ ভাইয়া, করে দেখাবো আজকে।
কি কি করবেন?
আজকে এই যে ভাইয়া সামনে রমজান মাস, এই যে দেখেন ডাবলি,
এই যে দেখেন সামনে কিন্তু রমজান মাস, এই রমজান মাসে কিন্তু আমরা কিন্তু বেসন কিন্তু খাই। আবার কিন্তু শীতের সময় দেখা যায় হচ্ছে এটা কি চাল,
হ্যাঁ এই যে চাল, শীতের সময় পিঠা,
পিঠা খাওয়ার জন্য চাল কিন্তু রাখা হয়েছে। আবার দেখতেছি ইট, ভাই ইট তো কেউ খায় না,
এই যে হ্যাঁ ইটও রাখছি, খায় না বাট আমরা এখানে শক্তি পরীক্ষার জন্য রাখছি।
মানে এই ব্লেন্ডারের শক্তি পরীক্ষা করবেন দর্শক।
হ্যাঁ
এই ব্লেন্ডারের শক্তি পরীক্ষার জন্য ইটও কিন্তু রাখা হয়েছে। যারা ভিডিওটা দেখতেছেন, লাইভটা দেখতেছেন, সম্পূর্ণ লাইভটা দেখবেন। আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো পাঁচশো ওয়াটে কি কাজ হয়, অনেকে হাজার বারোশো ওয়াট ব্যবহার করছেন, প্রপার ফিনিশিং নাকি আসে না।
হ্যাঁ হুম
আজকে আমরা দর্শকদেরকে দেখাবো। তাহলে কোনটা দিয়ে শুরু করবেন?
এই যে এবার আমরা মাহে রমজান যেহেতু সামনে, আমরা ডাবলি দিয়ে আজকে শুরু করবো বেসন বানিয়ে।
ওকে, তাহলে আমরা চলেন শুরু করি, ডাবলি দিয়ে শুরু করবেন।
হ্যাঁ জার থাকবে তিনটা।
যার থাকবে কয়টা?
এই যে এটা হচ্ছে আপনার জুস জার, এটা হচ্ছে আপনার হচ্ছে মাংস কিমার জার, আর এটা হচ্ছে আপনার ছোট মশলাপাতি করার জার।
ওকে, হুম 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 ওকে, শক্ত মশলা।
হ্যাঁ শক্ত মশলা।
চলেন তাহলে আগে ডাবলিটা করে দেখাই।
হ্যাঁ এটা হচ্ছে কিমার জার, এটা আমরা মশলা জার দিয়ে করবো।
হুম হুম ওকে, আমরা দেখাবো একে একে করে আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ
এইটার মধ্যে কি করবেন আপনি? ডাবলি করবেন।
হ্যাঁ ডাবলি করবো।
ওকে, দিয়ে দেন ডাবলিটা।
হ্যাঁ
এইটার মধ্যে lock and lock.
হ্যাঁ lock and lock, and এটা হচ্ছে সম্পূর্ণ এয়ার টাইট হবে।
Okay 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 lock and lock কিন্তু হবে। দেখেন বসায় দেওয়ার পরে এই যে দেখেন খুলে গেল।
এই এই যে ভাই, হ্যাঁ খালি, এই যে দেখেন সম্পূর্ণ খালি।
ওকে, খালি। এই যে দেখেন সম্পূর্ণ খালি কিন্তু, একবার লক করে দেন।
এই যে লক করে দিলাম, সম্পূর্ণ লক করে দিলাম।
ওকে, লক করে দেওয়া হয়েছে।
এখন আমরা ডাবলি দেব।
এখন হচ্ছে হুম এই যে দেখেন ডাবলি কিন্তু দর্শক দিয়ে দেওয়া হবে।
এই যে এই যে
আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি একেবারে। দেখেন কত চমৎকার ভাবে কিন্তু দেখেন দিয়ে দেওয়া হইতেছে। দেখেন আমিও দিয়ে দিই ভাই, হইছে?
হ্যাঁ ভাইয়া দিয়ে, হ্যাঁ ভাইয়া হইছে।
দেখেন দিয়ে দেওয়া হয়েছে। ওকে, আমরা কিন্তু দর্শক আপনাদেরকে দেখাবো। দেখেন হুম হুম ওকে, হবে তো, দেখি কেমন হয়।
এই যে ভাইয়া, এই যে দেখেন সম্পূর্ণ, এই যে এইভাবে বসালাম, টাইট হলাম। হ্যাঁ হবে মানে, এই যে দেখেন বিসমিল্লাহ।
হুম
এই যে ভাইয়া গিয়ার দিতে হ্যাঁ গিয়ার দিতেছি।
গিয়ার দিতেছেন, গিয়ার দিতেছে। দেখেন দেখেন দেখেন, মানে একেবারে তুফান।
আরে ভাই তুফান মানে এই এক, এই দুই, এই যে সম্পূর্ণ দুইটা গিয়ারে কাজ হবে,
হুম এই এক দুই, এই ওকে ওকে ওকে, আমরা কিন্তু দর্শক আপনাদেরকে কিন্তু দেখাবো খুব চমৎকার ভাবে। দেখেন ভাই হয়ে গেছে, হয়ে গেছে।
হয়েই গেছে। হ্যাঁ হয়ে গেছে ভাইয়া।
দেখেন মানে কি অবস্থা, আমরা কিন্তু দর্শক আপনাদেরকে দেখাবো, দেখবো বেসনটা কেমন হয়। ওরিয়েন্টের কিন্তু পাঁচশো ওয়াটের মধ্যে কিন্তু করা হইতেছে। আমরা কিন্তু আপনাদেরকে করে কিন্তু দর্শক আপনাদেরকে দেখাবো। সুন্দর হইব
হ্যাঁ আরে ভাই হইব মানে দেখবেন, আরে জাদু দেখবেন।
একেবারে মেলের মতো। দেখি তো কি জাদু দেখান।
এই যে সম্পূর্ণ এখানে আসেন,
ও মাই গড, দেখেন একটু ঢালেন তো দেখি, লকটা খোলেন।
এই যে হ্যাঁ এই যে দেখেন,
এই যে দেখেন ঢেলে কিন্তু আপনাদেরকে দেখাবো, একটু সবগুলো ঢালেন। হুম দেখেন কতটা সুন্দর হইছে।
এই যে দেখেন কত নিমিষ হয়েছে।
দেখেন একেবারে, ও রে দেখেন মানে এত সুন্দর
আরে ভাইয়া অত সুন্দর মানে আরো সুন্দর।
ভাই। যেহেতু ডাবলি যেহেতু হয়েই গেছে, আশা করি চালের গুঁড়া এমনিতেই হবে।
হ্যাঁ এমনি হয়ে যাবে।
আচ্ছা, কিন্তু ভাই একটা বিষয় আমাকে ক্লিয়ার করেন।
জি
ধরেন এই যে মনে করেন যে দেখেন মানে কি আমরা ডাবলি দিছিলাম আর কি কি হইছে, আর এখন যদি একটু চালের গুঁড়া করে দর্শকদেরকে দেখাতেন তাহলে আমরা একটু দেখাই।
কি দিছে কি হইছে। হ্যাঁ হ্যাঁ জি ওকে ওকে ক্লিয়ার করে দিচ্ছি এটা।
ওকে, এটা এটা একটু ক্লিয়ার, এটা এর মধ্যে ঢেলে দেন ভাই। চালের গুঁড়াগুলো কি হবে?
আর হবে বেসন তো হয়েই গেল, এখন চাইলে গুঁড়া দেখবেন।
আচ্ছা, চালের গুঁড়াগুলো আমরা কিন্তু দর্শক আপনাদেরকে দেখাবো।
এই যে এই যে দেখেন, এই যে চাল দিয়ে দিচ্ছি।
এই যে দেখেন চাল কিন্তু দিয়ে দেওয়া হইতেছে।
হ্যাঁ
ওকে ওকে ওকে, এবার কিন্তু দেখেন আগে ঘাটে ঘাটে বসাতে হবে, তাই তো?
দেখেন এই যে, হ্যাঁ গার্ডে এভাবে বসাবেন, বসে এইভাবে লক করবেন।
ওকে, আগে ঘাটে ঘাটে বসাতে হবে।
হ্যাঁ
এই যে দেখেন এইখানে কিন্তু ঘাট কিন্তু আছে, এই ঘাটে কিন্তু বসবে।
হ্যাঁ গার্ড আছে। হ্যাঁ লক হবে, লক হবে।
বসার পরে এবার ঘুরে দিচ্ছে, লক হইছে। ওকে ওকে, এই যে লাগাই দিবেন ভাই।
হ্যাঁ এখন এই যে লাগিয়ে দিলাম, এখন দেখবেন এই যে
এবার কি হুন্ডার মতো গিয়ার দিবেন? গিয়ার দিতেছেন, একেবারে হয়েই গেল।
দেখেন মানে তুফান কিন্তু শুরু কিন্তু হয়ে গেছে পাঁচশো ওয়াটের মধ্যে।
হ্যাঁ,
দেখেন আজকে কিন্তু কাজ করে দর্শক দেখাচ্ছি, অনেকেই কিন্তু এক হাজার বারোশো পনেরোশো ওয়াট কিন্তু নেন। ওকে ওকে ওকে
এই যে ভাই কমপ্লিট, একবারে কমপ্লিট।
কমপ্লিট। কি কোন দেখি কি অবস্থা।
দেখবেন জাদু, এই যে আসেন, এই যে,
হ্যাঁ এই ও রে দেখেন একটু ঢালেন তো দেখি।
হ্যাঁ এই যে ঢেলে দেখাচ্ছি,
দেখেন মানে দিতে দেরি আর কিন্তু দেখেন মানে এতটা চমৎকার হয়েছে দেখেন।
এই যে
ও রে ভাই একেবারে মেইলের মতো দেখেন কত সুন্দর পাউডার কিন্তু হয়ে গেছে ভাই।
একবারে পাউডার।
আমি তো ভাই এতদিন ভাবছিলাম হচ্ছে হাজার বারোশো ওয়াটের ব্লেন্ডার নিব, কিন্তু আপনি যে ব্লেন্ডার আনলেন দেখে তো ভাই আমার পছন্দ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া,
আচ্ছা এখন এটা গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন তো?
জি ভাইয়া, এক বছরের জন্য আমরা অফিসিয়ালি ভাবে দিচ্ছি এক বছরের মোটর গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, সারা বাংলাদেশ থেকে নিতে পারবে?
Service warranty. হ্যাঁ, সারা বাংলাদেশে নিতে পারবে।
ওকে, কত ওয়াট হবে?
এটা পাঁচশো ওয়াটের হবে, তিনটা জার থাকবে।
আচ্ছা জার কয়টা থাকবে? ওকে দেখাই দেন কোনটা কোনটা থাকবে দর্শকদেরকে।
এই যে এই তিনটা থাকবে, এই যে
ওকে, একটা থাকবে হচ্ছে দর্শক এইটা হচ্ছে জুসের জন্য, তাই তো?
জুস জার। হ্যাঁ হ্যাঁ, মাংস কিমার জন্য।
এইটা হচ্ছে মাংস কিমার জন্য, আর এইটা হচ্ছে শক্ত শক্ত যে ভারী যে মশলাগুলো আছে এইগুলা করার জন্য।
আর এটা হচ্ছে মশলা করার জন্য। হ্যাঁ, এগুলো করার জন্য।
এই রকম কিন্তু সেটআপ কিন্তু আপনার বাসায় কিন্তু যাবে, ওরিয়েন্ট ব্র্যান্ড হবে।
হ্যাঁ,
আর মোটর কিন্তু হবে এইটা।
এটা
ভাই অরিজিনাল কিভাবে বুঝবো? মোটরটার তলাটা একটু দেখান তো।
ভাইয়া অরিজিনালি দেখবেন যে আপনার মোটরের সেফটির জন্য আমরা একটা সার্কিট ব্রেকার দিয়ে থাকি, অরিজিনাল জিনিস।
ওকে চলেন দেখাই দর্শকদেরকে।
এই যে দেখেন এয়ার টাইট তো, এই যে সার্কিট,
এই যে দেখেন, ওকে এয়ার টাইট কিন্তু হবে। এই যে দেখেন এখানে কিন্তু একটা সার্কিট কিন্তু আছে।
হ্যাঁ
আর এই যে দেখেন ওরিয়েন্টের কিন্তু হোলোগ্রাম দেখবেন, অরিজিনাল হোলোগ্রাম দেখবেন।
সম্পূর্ণ অরিজিনাল,
আর এইখানে দেখেন লেখা আছে সম্পূর্ণ বডিতে পাঁচশো watt, okay made in India হবে, অরিজিনাল, তাই তো?
ডিটেলস দেওয়া আছে। হ্যাঁ অরিজিনাল ভাইয়া, সব কিছু।
একবারে সিরিয়াল নাম্বার সহ কিন্তু দেওয়া আছে। দেখেন দুইশো ষোলো নাম্বার সিরিয়ালের কিন্তু এই প্রোডাক্টটা কিন্তু দর্শক আপনাদেরকে কিন্তু দেখানো হলো।
হ্যাঁ
এবং কার্টুন কিন্তু হবে এইটা, এইটা কিন্তু হবে কার্টুনটা হবে, এখানে কিন্তু ব্লেড হবে।
এই যে ভাই এটা হবে সম্পূর্ণ কার্টুনটা। হ্যাঁ,
আচ্ছা এটা এখানে কি লেখা আছে ভাইয়া?
এটা হচ্ছে ব্যালেন্স কয়েল মোটর।
আচ্ছা ব্যালেন্স কয়েল, ওকে হুম হুম ওকে।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ ব্যালেন্স কয়েল। আর এটা হচ্ছে নিকেল কোটেড ব্লেড থাকবে। এতদিন দেখছেন, এতদিন দেখছেন ভাইয়া যে সামুরাই ব্লেড।
আচ্ছা ব্লেডটা একটু দেখেন, বড় জারের ব্লেডটা দেখান আগে দর্শকদেরকে।
হ্যাঁ দাঁড়ান দেখাচ্ছি আমি,
ওকে, এতদিন কিন্তু দর্শক আপনারা কিন্তু এই যে দেখেন নিকেল কোটেড, তাই তো?
সামুরাই ব্লেড দেখছেন, এখন এই যে দেখেন, হ্যাঁ নিকেল কোটেড ভাইয়া, নিকেল কোটেড থাকবে।
ওকে, সম্পূর্ণ নিকেল কোটেড কিন্তু হবে, খুব চমৎকার কিন্তু হবে।
হ্যাঁ এই যে বুশগুলা,
বুশগুলা একটু দেখাই, এই যে দেখেন বুশগুলা কিন্তু দেখেন খুবই চমৎকার, একেবারে ভিতরে কিন্তু পিতল ব্যবহার করছে, তাই তো?
হ্যাঁ পিতল ব্যবহৃত ভিতরে।
হুম হুম পিতলের কিন্তু বুশ কিন্তু হবে, খুব চমৎকার।
হ্যাঁ
তো ভাই কাজ টাজ তো মোটামুটি ভালোই লাগলো, দামটা কি মনের মতো থাকবে?
হুম জি ভাইয়া, একবারে রিজনেবল প্রাইসে থাকবে।
কত রাখবেন?
এবারে আমরা সর্ব আপনার যে অনলাইনে দেওয়া আছে প্রাইস, তার থেকে আমরা সর্বনিম্ন প্রাইসে রাখছি আমরা।
হুম মানে অফিসিয়াল ডিসকাউন্টে যে অনলাইন প্রাইস দেওয়া আছে এর থেকেও কমে নেবেন?
হ্যাঁ জি হ্যাঁ ভাইয়া, দেখবেন আপনি, এই যে দেখেন, আসেন এখানে আসেন, এই যে এখানে আসেন,
আচ্ছা দেখান তো দেখি দর্শকদেরকে। আচ্ছা আবার কি? ওকে, আবার নাকি অনলাইনের কি দেখাবে দর্শক?
এই যে অনলাইনে প্রাইস দেখেন কত, পাঁচ হাজার ছয়শো নিরানব্বই টাকা।
মানে রেগুলার প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো, ডিসকাউন্ট হচ্ছে পাঁচ হাজার ছয়শো নিরানব্বই, মানে সাতশো টাকা।
হ্যাঁ এখান থেকে পাঁচ হাজার, হ্যাঁ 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 আরও ডিসকাউন্ট আছে আজকে শুধু আপনার দর্শকদের জন্য মাত্র পাঁচ হাজার তিনশো নিরানব্বই টাকায়
আরও ডিসকাউন্ট আছে, কত রাখবেন আজকে? হুম ওকে, মাত্র মাত্র পাঁচ হাজার তিনশো নিরানব্বই টাকায় কিন্তু অরিজিনাল ওরিয়েন্টের ইন্টারন্যাশনাল কোম্পানির কিন্তু এই ব্লেন্ডার কিন্তু কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন মাত্র।
ওরিয়েন্ট ব্র্যান্ডের নিতে পারবেন মাত্র পাঁচ হাজার তিনশো নিরানব্বই টাকায়।
আর ওয়ারেন্টি থাকবে কতদিন?
এক বছরের আপনার হচ্ছে কয়েল গ্যারান্টি মোটরের, আর আপনার পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ, সার্ভিস ওয়ারেন্টি সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।
হ্যাঁ, সারা বাংলাদেশে নিতে পারবে। আমাদের স্ক্রিনের উপরে দেওয়া নাম্বার আছে, ওখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করতে পারবেন।
হুম, কত টাকা অ্যাডভান্স করা লাগবে?
ভাই আজকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে যাবে।
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ, ঘরে বসে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনি প্রোডাক্টটা হাতে পাবেন।
ওকে, সম্পূর্ণ কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবেন।
হ্যাঁ জি
যারা অর্ডার করবেন স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন।
জি,
আর যারা সরাসরি আসবে কিভাবে আসবে?
সরাসরি আসতে হলে সবাই আসবেন ঢাকার প্রাণকেন্দ্র শ্যামলী, শ্যামলী বাস স্ট্যান্ডের মোড়ে, শ্যামলী টাওয়ার কমপ্লেক্স, দোকান নাম্বার D zero seven, ঢাকা বাজার।
ঢাকা বাজারে চলে আসবেন। চমৎকার কিন্তু এই ব্লেন্ডারগুলো কিন্তু আপনারা দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন, খুবই চমৎকার কিন্তু।
নিতে পারবেন।
এছাড়া কিন্তু ওরিয়েন্টের আরও যত মডেল, সকল মডেল কিন্তু আপনারা কিন্তু এখানে কিন্তু পেয়ে যাবেন।
আরও অনেক আছে। এই জি।